Hello friends, welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার কীর্তনের পরস্পর ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি। তো আগের দিন তোমাকে মানে তোমাদেরকে দেখিয়েছিলাম যে সূর্য পুজো পর্যন্ত সূর্য পুজো কীভাবে হয়েছিল সেটা দেখিয়েছিলাম। আর এটা সেদিনই মানে বিকেলবেলা সূর্য পুজো হয়ে গেলে মানে নীলাকীর্তন হয়ে গেলে তারপরে সন্ধ্যাবেলায় দেখো আমরা সবাই মিলে যাব জল ভরতে, মানে পুকুর থেকে জল আনতে যাওয়া হবে। তারপরে জল এনে রাত আটটার দিকে অধিবাসে বসা হবে। তো অধিবাস করে রাখবে, মানে ভোরবেলা থেকে নাম ধরবে। তো তার জন্যই দেখো যে অধিবাসে জল আনতে যেতে হবে, এর জন্য আমরা সবাই মিলে একটু পরিক্রমা করে তারপরে দেখো আমরা এখন যাচ্ছি। আর যেহেতু সূর্য পুজো নীলাকীর্তন হতে হতে কিন্তু একদমই বেলা চলে গেছিলো, প্রায় সন্ধ্যা লাগবে লাগবে ভাব। তো দেখো পুকুরে আস্তে আস্তে এই যে তাল পুকুরে এসেছি, পুকুরে আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছিলো, ঠিকঠাক মতো দেখাই যাচ্ছিলো না, একদম অন্ধকার হয়ে গেছিলো। তো কি করা যাবে, ওই যে নীলাকীর্তন শেষ হতে হতেই দেরি হয়ে গেছিলো। আর আমরা অনেকেই এসেছি দেখো, তো সবাই মিলে দেখো আমরা চলে এসেছি তাল পুকুরে। আর এখন আমরা সবাই মিলে নাচু করতে করতে সবাই মিলে যাব এখন মণ্ডপে। তো প্রতি বছর আমরা এভাবেই আনন্দ করি। এখন দেখো সবাই মিলে নাচু করতে করতে যাব মণ্ডপে। তো আটটার দিকে অধিবাসে বসা হবে। তো দেখো বাচ্চা কাচ্চা ছেলে পেলে সবাই মিলে নাচ করছে। আর তারপরে দেখো আটটার দিকে অধিবাসে বসেছিল, অধিবাস হচ্ছিল। অধিবাস করে এখন রাত্রে রেখে দেবে। আর তার মানে ভোরবেলা মানে সকাল ছটার থেকে নাম ধরবে, পরের দিন সকাল পর্যন্ত একভাবে নাম হবে। তো দেখো এটা হচ্ছে তার পরের দিনকের ভিডিও, মানে সকাল ছটা থেকে নাম ধরেছিল। আর এটা হচ্ছে গিয়ে বিকেলবেলা মানে তিনটের থেকে শুরু হয়েছিল নামের মধ্যে নীলা। তো এই পালাটা নিয়েছিল, খুব সুন্দর পালা, খুব ভালো হয়েছিল এই নীলাটা। তো দেখো আমরা বিকেলে তিনটের দিকে বসে পড়েছি নামের মধ্যে নীলা, যে অষ্টসখী নাচ করছে এই নীলা, এখন হবে নীলা। আর তারপরে আবার হবে রাত বারোটার পরে, মানে একটা দেড়টার পরে আবার হবে নীলা। তো প্রতি মানে কোনো বছরই আসতে পারি না রাত্রেবেলা দেখতে, এই দিনের বেলাটাই দেখি, মানে রাত্রে হবে রাসলীলা। তো চলো কিছুটা দেখে নিই।
তবে আমার একটি শর্ত আছে প্রভু।
বলো হরিদাস, তোমার কি শর্ত বলো?
না, আমি এখন বলবো না, আগে আমি তোমার হাতের প্রসাদ গ্রহণ করব, তারপর না হয় আমি আমার মনের কথা তোমাকে বলবো।
বেশ হরিদাস, তাই হবে। তুমি প্রসাদ গ্রহণ করো, তারপরে তোমার মন বাসনাটা প্রকাশ করবে।
আমার মনের বাসনা হচ্ছে তোমার কোলে মাথা রেখে যুগল রূপ দর্শন করতে করতে
হরি বল, হরি বল,
আমি ইহলোক ছেড়ে পরলোক ভ্রমণ করতে চাই প্রভু। এই আমার মনের বাসনা, তুমি আমার মনের বাসনা পূর্ণ করবে না প্রভু?
বেশ হরিদাস, বেশ। ভগবানের কাজ হচ্ছে ভক্তর মনোবাঞ্ছা পূর্ণ করাই কাজ। বেশ, আমি তোমার সেই যুগল রূপ আমি তোমাকে দর্শন করবো হরিদাস, সেই যুগল রূপ আমি দর্শন করবো।
হরি বল, হরি বল। যারা আছে আজকে প্রথম বৃন্দাবনে।
তো দেখতেই পেলে মানে নীলা শেষ করে তারপরে সন্ধ্যাবেলায় এই যে সন্ধ্যা আরতি হলো, সন্ধ্যা আরতিতে খুব আনন্দ হলো। আর এই দুদিন তো আমাদের এখানেই খাওয়া দাওয়া, বাড়িতে কোনো রান্না বাড়া নেই, মানে দুপুরবেলা রাত্রেবেলা এখানেই রান্না খাওয়া দাওয়া, এখানে কিছুক্ষণ পরিবেশন করলাম। পরিবেশন করার পরে তারপরে দেখো আমরা নিজেও খেতে বসে গেছি। তো পরের দিনকে আবার পরের ভিডিও মানে পরের দিনের ভিডিও শেয়ার করব। আজকের মতো টাটা সবাইকে, বাই বাই, গুড নাইট।